আমার ভয়কে যারা লালন করবে তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যার দিলের মাকামে আল্লাহর ভয়টা বদ্ধমূল হয়ে যাবে তার ঠিকানা হবে জান্নাতে মাওয়া। আল্লাহ তাআলা তাকওয়ার সকল গুণ অর্জন করার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। আরো জোরে আল্লাহুম্মা আমিন। নাম্বার 3 চলে গেল। 1 নাম্বার হলো দ্বিধাহীন ঈমান, সন্দেহমুক্ত ঈমান, ফ্রেশ ঈমান, নির্ভেজাল ঈমান, শিরিক মুক্ত বিদাত মুক্ত ঈমান, আল্লাহর পথে জিহাদ ফি সাবিলিল্লাহর পথে কাজ করা। নাম্বার 3 হলো তাকওয়া অর্জন করা, সত্যের পথে টিকে থাকা। নাম্বার 4 হলো ন্যায় প্রতিষ্ঠা করা, আদালত কায়েম করা। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। নাম্বার 5 হলো দ্বীনের সঠিক ইলম অর্জন। এটা সবচেয়ে একটা বড় জরুরি বিষয়। দ্বীনের সঠিক ইলম অর্জন করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। নাম্বার 6 হচ্ছে অধিক সংখ্যক নেক আমল করা। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? অনেকে চুপ করে আছে। সবার জীবনে কম বেশি গুনাহ আছে না নাই? বান্দার নাম যার, গুনাহ হবে তার। ফেরেশতার কোনো গুনাহ, গুনাহ করার কোনো যোগ্যতাও নাই। গুনাহ করার যোগ্যতা নাই বলে ফেরেশতাদের কোনো গুনাহ নাই। আমাদের গুনাহ করার যোগ্যতা আছে বলেই আমাদের গুনাহ হয়। কিন্তু গুনাহ করার যোগ্যতা থাকার পরও যদি কোনো বান্দা গুনাহ না করে, তখন ওই বান্দার দাম ফেরেশতার চাইতে বেশি হয়ে যায়। অধিক সংখ্যক নেক আমল দিয়ে আমাদের আমলকে ভারী করব, জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুন নাঈম। জোরে বলুন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতের কথা বলেছেন, জান্নাতুন নাঈম আল্লাহ পাক তাকে দিয়ে দিবেন। তাহলে নেক আমল দিয়ে জীবনটাকে সাজাবো, জোরে বলি ইনশাআল্লাহ। জমির আইল ঠেলবো, হ্যাঁ, গীবত করব, মিথ্যা সাক্ষী দেব, এরকম কিছু করা যাবে? বনের সম্পত্তি মেরে খাবো। আমার দেশে বড় একটা প্রবলেম কিন্তু পারিবারিক জীবনে আছে। ম্যাক্সিমাম ফ্যামিলিতে ভাই তার বোনকে সম্পদ বুঝে দেয় না। কি কথা বলবো এ বিষয়ে বলবো? সম্পদ যদি আবার বের হয়ে যায়, নয় থাক, না হয় না বলি, বলবো? আপনি না বললেও তো বলবো আমি।
হজ করে আসছে, বিশাল বড় মুখে দাড়ি, বোনের সঙ্গে সম্পর্ক রাখে না জমি দেওয়ার ভয়ে। বাবা মারা গেছে এক যুগ, কিন্তু বোনকে সম্পদ বোঝায় দেয় না, তাল বাহানা করে। বোনকে মাঝে মাঝে দাওয়াত দিয়ে পিঠা খাওয়ায়, মাঝে মাঝে দাওয়াত দিয়ে কুমিল্লার রসমালাই খাওয়ায়, টাঙ্গাইলের চমচম খাওয়ায়, বগুড়ার দই, নাটোরের কাঁচাগোল্লা, যশোরের খই, সব এক জায়গায় করে খাওয়ায় দাওয়ায় পাশে বসায় বোনকে বলে, বোন একটা কথা বলি কি, রাগ কইরো না কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখেন শয়তান কাকে বলে। এই আছে না নাই? আছে না নাই? এগুলো নেকামল না বদামল? নেকামল না বদামল? হক লঙ্ঘিত কোনো গুনাহ ইমানদার কখনো করতে পারে না। নাম্বার 7 হলো ধৈর্য ধারণ করা। কি ধরা বলেন তো? ধৈর্য ধারণ করা। ধৈর্য আছে যার, ইমানও টিকে তার। ধৈর্য নাই যার, ইমান টিকানো কঠিন। এই জন্য এই যে বসে আছেন, বলেন তো এখানে বসে থাকা আগে দরকার না ধৈর্য আগে দরকার? ধৈর্য আগে। বিয়ে আগে দরকার না ধৈর্য আগে দরকার? হ্যাঁ, আজ থেকে বিয়ে আগে দরকার না ধৈর্য আগে দরকার? ধৈর্য আগে দরকার। বিয়ে করলেন ধৈর্য নাই, তালাক তো সকাল বিকাল দিবেন। আছেন এরকম কিছু পাবলিক আছে না? এক মহিলা আমার একদিন অনেকদিন আগে ফোন দিয়ে বলে, হুজুর একটা কথা জরুরি, আপনাকে ফোন দেওয়াটা বেয়াদবি হয়ে গেল, একটা বলে ফেলি, হুজুর আমার স্বামী সকাল বিকাল তালাক দেয়। অসংখ্য পরিবার আছে স্বামী স্ত্রী পরিচয় তারা সংসার করছে, কিন্তু জেনার সংসার হচ্ছে তাদের, ঠিক কিনা? মেজাজের ভারসাম্যহীন আচরণ ইমানদারের জীবনে থাকতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সঙ্গে সবরের কথা বলেছেন, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ। নাম্বার 8 হলো আল্লাহর প্রতি ভরসা রাখা। এগুলো সব প্রিপারেশন অফ আখিরা। আখিরাতের প্রস্তুতির জন্য এই সমস্ত কাজগুলো আমাদের জীবনে থাকতে হবে। আল্লাহর উপর ভরসা করা। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবে এটাই তার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার বলেন। নাম্বার 9 হলো দুনিয়াবি ভোগ বিলাসী নিমগ্ন না হয়ে আখিরাতের আবাসকে মূল লক্ষ্য হিসাবে স্থির করে নেওয়া। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আখিরাতকে আমাদের একমাত্র আবাসের জায়গা হিসাবে চিন্তা করা, লালন করা। নাম্বার 10 হলো নিজকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচা, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা। বউ নামাজ পড়ে না, বউয়ের পাশে বসবেন, সুন্দর করে মোহাব্বত করে বলবেন, বউ আমার, এই যে এক ছাদের নিচে বসবাস করে দুজন মিলে দাম্পত্যময় জীবন কাটায় দিলাম, তোমার যৌবন আমার কাছে, আমার যৌবন তোমার কাছে, নামাজ পড়ো না, তুমি কি চাও না এই সম্পর্ক আমরা জান্নাত পর্যন্ত গড়াই? জান্নাতে আমরা একসঙ্গে দুজন মিলে থাকতে চাই, নামাজটা পড়ো, দিলটা নরম হয়ে যাবে, সেই বউটা নামাজ পড়া ধরবে। আমার দেশের মায়েরা ভালো, কিন্তু পুরুষ কিছু আছে দুষ্ট, আছে না নাই? কিছু পুরুষ দুষ্ট আছে। বউ স্ত্রী বোরকা পড়তে চায়, পর্দায় থাকতে চায়, কিছু স্বামী আছে বেহায়া, বউকে উলঙ্গ করে হুন্ডায় নিয়ে ঘুরে। এই গাজীপুরে আছে না নাই? বউটাকে হুন্ডার পিছনে তোলে, তাও সাধারণ কোনো হুন্ডা নয়, R15 latest version R15 হুন্ডার পিছনে তোলে। হুন্ডার পিছনের সিট যেটা প্যাসেঞ্জার সিট, এটা হচ্ছে তিনতলা, আর ড্রাইভিং সিট হলো আন্ডারগ্রাউন্ড। বউটাকে পিছনে তুলে নিল, চুল ছেড়ে দিয়া, লাল লিপস্টিক লাগায় দিয়া, লাল একখান টকটকা শাড়ি পড়ায় দিয়া, পিছনে হুন্ডার পিছনে তুলে, হুন্ডার তো আওয়াজ কম, ইঞ্জিন খুব মানে আওয়াজটা কম করে, এখন কম আওয়াজে তো সবার নজরে আসবে না। যেদিক দিয়ে পাইপ, যেদিক দিয়ে যে ধোঁয়া বের হয়, ওটার নাম কি? জি, ওই পাইপ, স্যালেঞ্জার যে পাইপ, ওটা উঠায় ফেলে, খোলে। এবার হোন্ডা থেকে আওয়াজ হচ্ছে হেলিকপ্টার। দিল একখান টান, এক টানে রাস্তার এপাশ ওপাশ বুঝায় দিচ্ছে, আমি নিয়ে যাচ্ছি জাতি তোমরা দেখো। সন্ধ্যার আগ দিয়ে ছবি একখান তুলে নদীর কিনারে গিয়ে ছবিটা পোস্ট করলো, ফেসবুকে দিয়ে আপলোড দিয়ে বলল, প্রিয় ভাইয়েরা আসুন, আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। জোরে কন নাউজুবিল্লাহ, জোরে কন নাউজুবিল্লাহ। এরকম লম্পট স্বামী আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ওরা পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবে না, পরিবারকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের পরিবারের খোঁজ নেওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। নাম্বার 11 হলো তওবা করা। তওবা করব কার কাছে? আসতে তওবা করব কার কাছে? গুনাহ হবে আমার, মাফ চেয়ে নেব কার কাছে? বলবো আল্লাহ ভুল করছে, আর জীবনে ভুল করবো না, আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ কি মাফ করবেন না? মাফ করার জন্য কে আছেন? কিন্তু পরিকল্পিত কোনো গুনাহ করা যাবে না। নাম্বার 12 হলো আল্লাহর পথে ব্যয় করা, ইনফাক ফি সাবিলিল্লাহ, আর্থিক ইবাদত করা। আল্লাহ তাআলা এই আর্থিক ইবাদতে সবাইকে জড়িত থাকার তৌফিক দান করুন, জোরে বলি আমিন। নাম্বার 13 হলো শিরকের অন্তর্ভুক্ত সকল কর্মকাণ্ড নিজের জীবন থেকে মুছে ফেলা। শিরকের কোনো গুনাহ যেন আমাদের জীবনে না হয়, এটা সবসময়ের জন্য সর্বোচ্চ খেয়াল রাখা। শিরকের গুনাহ যেন না হয়, কারণ সব গুনাহ মাফ হবে, শিরকের গুনাহ মাফ হবে না।
কেমন যেন একটা পচা গন্ধ, পোড়া পোড়া একটা গন্ধ আমি পাচ্ছি মনে হচ্ছে। আচ্ছা, তারপরে নাম্বার 14 হলো একমাত্র জীবন বিধান হবে ইসলাম। একমাত্র জীবন বিধান কি হবে? আমার দলের নাম কি হবে? আর আমার দলের নাম কি হবে? যে দলের নামের সাথে ইসলাম নাই সেই দল আমার দল হতে পারে না। সর্বশেষ জীবনের সকল জায়গায় আনুগত্য হবে দুজনের। এক নাম্বার কে? নাম্বার 2 হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমাদের জীবনকে সাজাই ইসলাম দিয়ে। যতটুকুন কথা হয়েছে বলে ফেলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি অনেক সময় নিয়ে ফেলেছি, অনেক মূল্যবান আলোচনা এবং অনুষ্ঠান আপনাদের সামনে পড়ে আছে। সবার কাছে দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবেন, সবাইকে আমার জন্য দোয়া করবেন। আমি সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আমি আমার ভাঙ্গা চূড়া কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।